বন্ধু, তোরা যে গার্লফ্রেন্ড নিয়ে এত বাড়াবাড়ি করিস, আমি এত সুন্দর একটা গার্লফ্রেন্ড পাইছি, হাজারে একটা, দেখলি যে কেউ ক্রাশ খাবে। তুই জানিস আমার গার্লফ্রেন্ডের কোনো তুলনাই হয় না, হাজারে না লাখে একটা আমার গার্লফ্রেন্ড।
আরে তুই থো দিনি, আমার গার্লফ্রেন্ডের উপরে কারোর গার্লফ্রেন্ড আছে নাকি?
এই তোরা গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড করতেছিস, আমার গার্লফ্রেন্ডে জানিস সে কোটিতে একটা, সে আমার ছাড়া কিছুই চেনে না। সে দেখতে জানিস কত সুন্দর, একদম পরীর মতো। এই আমার গার্লফ্রেন্ড আমার সাথে ছাড়া কারোর সাথে কথা কয় না, বিশ্বাস না হয় ফোন দিয়ে দেখ, ফোন দে।
আরে বাড়া, ওরকে শুনতে হবে না, তুই ফোন দিয়ে দিনি বন্ধু।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিচ্ছি।
দে দে, দেখছি কথা বলবেন না।
হ্যালো, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার সাথে কিছু কথা বলার ছিল।
এত কথা ভালো লাগে না, যদি কাজ করতে চান অডিও কলে 300, ভিডিও কলে 500 একদম।